আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ একুশ এগারো দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ মিনিট, বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকের লাইনের দৃশ্য। আর এটা কিন্তু ছিল আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী লাইন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, যেহেতু সাড়ে ছয়টা বেজে গেছে এই জন্যে কিন্তু যাত্রী অলরেডি ছেড়ে দিয়েছে। আর আজকে কিন্তু ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু ছিল দুইটা, একটা ছিল শ্যামলী এনআর আর একটা ছিল কিন্তু গ্রিন লাইন মৈত্রী। আর দেখতে পাচ্ছেন অলরেডি ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর একটু পরে কিন্তু যে আপনার সাধারণ যাত্রীর লাইনটা আছে সেটা কিন্তু ছাড়া শুরু হয়ে যাবে। আর অলরেডি দেখছেন প্রায় শেষের মুখে ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি যাত্রীর লাইন কিন্তু অলরেডি শেষের মুখে দেখতে পাচ্ছেন, এই যে এই পর্যন্ত কিন্তু শেষ ছিল। আর আপনাদেরকে দেখাবো আজকে সাধারণ লাইন ছিল কি পরিমাণ, সাথেই থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে সাধারণ যাত্রী ছিল কিন্তু এইগুলোই। আর কে কেউ কমেন্ট করছেন আসলে ভাই এগুলো পুরানো ভিডিও, কিন্তু না, আসলে এগুলো আজকের আপডেট ভিডিও। আর আপনারা দেখতে পাচ্ছেন, আর আজকে যারা যাচ্ছে অবশ্যই তাদের কাছে আপনারা শুনলে জানতে পারবেন যে আসলে এটা কবেকার ভিডিও। আর এটা কিন্তু আজকে ছিল আজকের আপডেট। আর এটা কিন্তু ছিল আজকে সাধারণ যাত্রী। আর শেষ পর্যন্ত আপনার দেখাবো, সাথে থাকবেন। আর দেখতে পাচ্ছেন কিন্তু আজকে সাধারণ যাত্রী ছিল এটা। আর আসলে যাদের আগের ভিসা আছে তারা কিন্তু এখনও যেতে পারছে। আর এখন কিন্তু বহুত মানুষের কিন্তু এখনও ভিসা আছে, এখনও ভিসা আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যাদের ভিসা আছে তারা যেতে পারছে অলরেডি। আর আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ যে যাত্রী লাইনটা ছিল কিন্তু এই পর্যন্ত। আর ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি লাইন কিন্তু অলরেডি ঢুকে গেছে। আর সাধারণ যাত্রীর লাইনটা কিন্তু এই পর্যন্ত ছিল আজকের শেষ। দেখাই আপনাদের, এই পর্যন্তই কিন্তু ছিল আজকে সাধারণ যাত্রীর লাইন শেষ। আর দেখতে পাচ্ছেন অন্যদিন কিন্তু রোড পর্যন্ত লাইন হয়, আর আজকে কিন্তু রোড পর্যন্ত লাইন হয়নি, দেখতে পাচ্ছেন। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।